কি মা, মুখে রোদ লাগছে খুব। একদম এইটা পুরোটাই নিয়ে না, তো আমরা এগুলো সব ভাপ দিয়ে দিয়ে আমরা একদম ডিপ করে রাখবো, যাতে সারা বছর আমরা খেতে পারি। প্রচুর। তাহলে কি পুঁই শাকটা কি শুধু ভাজি করবো মা?
হ্যাঁ হ্যাঁ,
এমনিই ভাজি করি তাই না? গাছের জিনিস খাচ্ছি, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। তাহলে শাকটা আমি পাশে নিয়ে নিব, শাকটা আমি ইয়ে করতে থাকবো, তুমি পেঁয়াজটা কাটো।
ছোট পেঁয়াজ, সমস্যা নেই মা, লাগবে না।
শুধু জিব্বাটাই ভুনা খেতে চাচ্ছ?
হুম
শুধু জিব্বাটাই ভুনা করবো। ওকে, আমি তো চেয়েছিলাম সব একসাথে ভুনা করে ফেলবো।
হুম হুম
ঠিক আছে, তাহলে জিব্বাটাই শুধু ভুনা করবো। তোমরা ছোটবেলায় কখনো, অবশ্য তোমাদের এগুলো খাওয়ার কথা না, তোমরা তো এই যুগের বাচ্চা কাচ্চা, এই পুঁইশাকের এই বিচিগুলো পেকে লাল হয়ে যায়, ওইটা দিয়ে যে চচ্চড়ি করে, খেয়েছো কখনো?
হুম
ছোটবেলায় আমরা যখন আমার নানু বাড়িতে যখন বেড়াতে যেতাম, তখন নানু, that means তোমার বড় মা, বড় মা সুন্দর এই জিনিসগুলোকে ইয়ে করতো, শুধু পুঁই শাকের একদম পাকা পাকা, একদম পেকে পেকে একদম কালো হয়ে যেত, আর ওইটা দিয়ে আমরা আবার রং করতাম, হাতে মেহেন্দি পরতাম আর কি, দুষ্টামি করতাম, খেলতাম, ছবি আঁকতাম।
হুম
ওগুলো গলালে না একদম লাল কেমন যেন একটা পার্পেল কালার বের হইতো, ওইটা দিয়ে সুন্দর আমরা দেয়ালে ছবি আঁকতাম, হাতের মধ্যে লাগাতাম, খেলতাম, ডিজাইন করতাম, খেলতাম। তখন আম্মা তোমার বড় মাকে দেখতাম এই পুঁই শাকের বিচিগুলো সুন্দর করে চচ্চড়ি করতো, ডাল দিয়ে চচ্চড়ি করতো, অনেক সময় ছোট মাছ টাছ দিয়ে একটু আলু টালু দিয়ে সুন্দর পোড়া পোড়া করে চচ্চড়ি করতো, খেতে যা মজা লাগতো, ইস।
ছোটবেলার কথা। তোমরা তো ডিজিটাল যুগের বাচ্চা কাচ্চা, তোমরা তো এগুলো চোখেই দেখো নাই। আর ঢাকা শহরে এখন তো তোমাদের তো বাড়িও তো একদম সিলেটে একদম প্রপারে, তোমরা একদম অথেন্টিক গ্রামের ভাবটা তো তোমরা পাওই নাই, দেখোই নাই। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আসলে ভালো থাকাটার ডেফিনিশনটা তো এক একজনের কাছে এক এক রকম। কেউ হয়তো দেখা যায় পরিবার পরিজন নিয়ে কোনো রকম দুবেলা খেয়ে শান্তিতে থাকার মাঝেই হয়তো সুখ খোঁজে বা শান্তি খোঁজে, সেটাকেই ভালো থাকা বলে। কেউ হয়তো অনেক টাকা পয়সা গহনাগাটির মাঝে নিজেকে বিলিয়ে দিয়ে ভালো থাকে। কেউ আবার হয়তো অন্যের সমালোচনা আলোচনা করে অন্যের হাড়ির খবর নিয়ে ভালো থাকে। তো জীবনটা তো এরকমই। তো হাতের যেমন পাঁচটা আঙ্গুল সমান না, ঠিক মানুষের কি বলবো, মানুষের পছন্দ অপছন্দ, ভালো থাকা না থাকা এক একজনের কাছে জীবনের সংজ্ঞাটা এক এক রকম। ভালো থাকার, জীবনের ভালো থাকার সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম। তো <clears throat> যাই হোক, আমি সত্যি কথা বলতে আমার পরিবার নিয়ে কোনো রকম দুবেলা খেয়ে হাসি খুশি ভালো আছি, এটাতেই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছুটির দিন। আসলে ছুটির দিনগুলো সপ্তাহে 5 দিন আমরা সত্যি সত্যি অনেক ব্যস্ত থাকি, কাজের মধ্যে আমাদের সময় কেটে যায়। কিন্তু স্যাটারডে সানডে এই দুটো দিন আমাদের ছুটির দিন। আমরা পরিবারের সবাই একসাথে খুব সুন্দর করে ছুটির দিনগুলো আমরা উপভোগ করার চেষ্টা করি একদম সকাল থেকে। আমাদের বাসায় সকালবেলাটা চায়ের টেবিলে, নাস্তার সকালবেলা নাস্তার টেবিলে যে আড্ডাটা, একটা জম্পেশ একটা আড্ডা হয় আমাদের বাসায়। আমার মেয়ে এবং আপনাদের পেটু, ওদের দুজনের রাশি হচ্ছে এক, দুজনই হচ্ছে স্করপিয়ন। তো দুজনের ক্যারেক্টার একদম একরকম। আর আমি আর আমার ছেলে আমরা হচ্ছি টরেস, আমাদের দুজনের রাশি এক, তো আমাদের দুজনের ক্যারেক্টার একরকম। তো সারাক্ষণ আপনাদের পেটুককে যারা খুব কাছের থেকে চেনে তারা জানে সে খুব ফান লাভার মানুষ এবং সারাক্ষণ লেগ পুল করতে থাকবে, সবার লেগ পুল করতে থাকবে। আমাদের মেয়ের ক্যারেক্টারটাও সেম। তো সারাক্ষণ বাপ বেটি সারাক্ষণ একজন আরেকজনের লেগ পুল করতে থাকে, আর আমি আর আমার ছেলে আমরা ওদের মজা নিতে থাকি। আর সারাদিন পরে অফিস থেকে বাসায় ফিরলে, ছেলে অফিস থেকে বাসায় ফিরলে বা আমি আমার স্কুল থেকে বাসায় ফিরলে, এদের দুজনের বাপ বেটির শুধু কমপ্লেন, একজন আরেকজনের নামে নালিশ নালিশ নালিশ। যাক, আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন এভাবেই যেন বাকি সময়টা আমরা পার করে দিতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে এরকমই রাখে, কারোর যাতে নজর না লাগে। আর ওই যে বললাম না, আমাদের সকালবেলার চা কফির টেবিলে যে আড্ডাটা, সত্যি সত্যিই আমরা এই আড্ডাটা মিস করতে চাই না। সেই গানের মতো কফি হাউজের আড্ডাটা আজ আর নেই। ওটা আমাদের বেলায় ওটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের বেলায় কফি হাউজের সেই আড্ডাটা এখনও আছে। যাই হোক, মাঝে মাঝে সকালবেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আজকে কি রান্না করব এতক্ষণে তো অবশ্যই আপনারা টের পেয়ে গেছেন আজকে কি রান্না করব। আপনাদের পেটুক একদম ফ্রেশ জিব্বা এবং গরুর হার্ট কিনে এনেছিল। আমি চেয়েছিলাম জিব্বা এবং হার্ট সব একসাথে ভুনা করব। পরে মেয়ে এবং বাবাই দুজনের সব কিছুই তো একরকম, চয়েস বলেন, অপছন্দ বলেন, পছন্দ সব কিছুই একরকম। দুজনেই ভেটো দিয়ে বসলো, বলল যে না, জিব্বাটা আলাদা ভুনা হবে, হার্ট আলাদা ভুনা হবে। তো আমি হার্টটাকে সুন্দর ভাপটাপ দিয়ে গরম পানিতে ওটাকে হালকা ভাপটাপ করে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। ওটা আর আজকে আর রান্না করব না, আরেকদিন রান্না করব। আজকে একদম ফ্রেশ জিব্বাটা আজকে ভুনা করব। আর মেয়ে গাছের সুন্দর পুঁই শাক তুলে এনেছে, পুঁই শাকটা ও ডাল দিয়ে চচ্চড়ি খেতে চেয়েছে। নিজেই কষ্ট করে তুলে এনে বেছে ধুয়ে দিয়েছে, ডাল ভিজিয়ে রেখেছে। এটা আসলে বেসিক্যালি আমি মুসুরির ডাল দিয়েই করি। তো আজকে শুধু মুসুরির ডাল ছিল না, আমার মুসুরি এবং মুগ মিশানো ডালটা ছিল, সেটাই একটু যারা ধুয়ে নিয়েছি, এটা দিয়ে পুঁই শাকটা চচ্চড়ি করব। তো চলেন প্রতিদিনের মতো চলেন শুরু করি রান্নাটা, এবং আপনাদেরকে পুরো রান্নাটাই খুব কাছের থেকে দেখাবো। অলরেডি আগে থেকেই চুলায় একটা কড়াই বসিয়ে তেলও দিয়ে দিয়েছিলাম, তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব একটু তেজপাতা আর হচ্ছে দারচিনি। ও এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এদিকে পেঁয়াজটা একটু নরম হতে থাক, চলেন ওপাশের চুলায় আমরা পুঁই শাকটা বসিয়ে দিই। এপাশের চুলায় আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন এতে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন এতে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কিছু কোয়া রসুন। ব্যাস, এটাকে এখন ঢেকে দিব, পুঁই শাকটা সেদ্ধ হয়ে যাক। চলেন ও পাশে। হ্যাঁ, আমার পেঁয়াজটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে। আমি একটু গরম পানিটা বসিয়ে আসি, কারণ আমার এটাতে গরম পানি না। এখন আমি এতে দিয়ে দিব একটু আদা রসুনের পেস্ট। এখন আমি এক এক করে আমার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। জিব্বা, কলিজা, হাড় এগুলো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো ঝালটা আপনাদের পছন্দ, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। এখন এতে একটু দিয়ে দিব পানি। মশলাটাকে এখন আমি ঢেকে ঢেকে মিডিয়াম আঁচে খুব ভালো করে কষিয়ে নেব। কষা হতে থাকে। চলেন ও পাশে শাকটা একটু দেখে নিই।
এখন আমি এতে দিয়ে দিব আমার ডালগুলো। শাকটাকে আর ঢাকা যাবে না, অনেক পানি উঠে গেছে। এই পানিতেই ডাল এবং শাকটা সেদ্ধ হয়ে যাবে। একটু লবণটা চেক করে দেখি। একদম লবণ টবণ সব ঠিক আছে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো কষাবেন আপনার তরকারির টেস্ট কিন্তু তত বাড়বে। এখন আমি এতে দিয়ে দিব আমার জিহ্বাগুলো। দেখুন কি সুন্দর করে ধুয়ে গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি। জানিনি তো জিহ্বা পরিষ্কার করা কিন্তু কষ্ট। এটাকে এখন আমি খুব ভালো করে কষাবো। তো এতে এখন দিয়ে দিব আমার ঘরে করা ফ্রেশ গরম মশলা। আর দিব একটু চিলি ফ্লেক্স। এটা অপশনাল, দিলে ভালো, না দিলেও ভালো। দেখতেও ভালো লাগে, খেতেও একটু কাবাব কাবাব লাগে। এটাকে আমি এখন মিডিয়াম আঁচে আঁচে ঢেকে ঢেকে ভালো করে কষাবো। ও কষা হতে থাক, চলেন শাকটা একটু দেখে নিই। অনেক পানি উঠেছে শাকে। হতে থাক, আপনারা সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। শাকে এখনো অনেক পানি।
আমার জিহ্বাটা, আমার জিহ্বা না, গরুর জিহ্বা, জিহ্বাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিব গরম পানি। হ্যাঁ, এখন জিনিসটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করব। ও হতে থাক, জিহ্বা সেদ্ধ হতে কিন্তু সময় লাগে। চলেন শাকটা দেখি। হ্যাঁ, শাক ডাল সব নরম হয়ে গেছে, বাট পানি আছে। একটু মাঝখানে একটু ফাঁকা করে দিলাম পানিটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কি, ওরা হতে থাক, আমি এই সুযোগে চাটা শেষ করি, আর আপনারাও আমার সাথে থাকুন। হ্যাঁ, আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটাকে বাগার দিব, যে কারণে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে কিছু তেল দিয়েছি, তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। শাকটা বাগার দেওয়ার জন্য আমার লাগছে কিছু আস্ত জিরা, কয়েকটা শুকনা মরিচ, আর এখানে আমি কেটে রেখেছি কিছু পেঁয়াজ এবং কিছু রসুন কুচি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো তুমি, ভালোবাসো মোর গান, বাসো মোর গান, আমার নাহি গো ভালোবাসো তুমি, ভালোবাসো মোর গান। রে পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, বাসো মোর গান আমায় নাহি গো, ভালোবাসো মোর গান। ধনি জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, দিন পলাশের অন্তরে জড়ালে যে বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, কি বন্ধনে জড়ালে গো বন্ধু। হ্যাঁ, আবার শাকটা হয়ে গেছে, আমি জিনিসটাকে সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। <laughs> শিরাম। তো রাখি বিসমিল্লাহ। তাসে মুখে তো কথা নয়, মুখে কোনো কথা নেই। হ্যাঁ, আমার জিব্বাটা ভুনা হয়ে গেছে ফাইনালি। ওয়াও, এত ভালো গন্ধ বেরিয়েছে না, মাশাআল্লাহ। বন্ধ করেছি আমার দুটি চোখে। এখন এতে আমি নামানোর আগে একটু দিয়ে দিব গরম মশলা। আমাকে পারিনি আমাকে দুটি নয়ন, বন্ধু তোমাকে বন্ধ করেছি আমাকে দুটি নয়ন।
পেঁপেটা কাটবো।
হ্যাঁ, আমার দুটো রান্নাই হয়ে গেল। আমি দুটো রান্নাই খুব কাছে থেকে আপনাদেরকে দেখিয়েছি। এই দেখেন, এই হচ্ছে আমার গরুর জিহ্বা ভুনা, কালো কালো ভুনা ভুনা। সত্যি সত্যি যেমন দেখতে হয়েছে, যেরকম কালার সেই রকম গন্ধ, ফ্লেভার, উফ সেই রকম। এই হচ্ছে আমার গাছের পুঁই শাক ডাল দিয়ে। আমি জানি অনেকেই এভাবে করে খায়, অসম্ভব ভালো লাগে।
তো আশা করি আমার দুটো রেসিপি আপনাদের ভালো লেগেছে। সুযোগ পেলে অবশ্যই অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করে রান্না করার চেষ্টা করবেন। সত্যি সত্যি আমার কিন্তু এটা কুকিং চ্যানেল না, আমি সত্যি সত্যি কিন্তু আমি কাউকে রান্না শিখাই না। এটা আমার প্রতিদিন আমি আমার যা রান্না করি, আমার প্রতিদিনের অ্যাক্টিভিটিস, আমার রান্নার স্টাইল, সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর রান্নাটা সত্যি সত্যি একটা শিল্প, একটা আর্ট। এখানে আমি আমার মতো করেই আমি রান্না করার চেষ্টা করি। আশা করি আমার রান্নার স্টাইলগুলো আপনাদের ভালো লাগবে। রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি আর কি। আমি অবশ্যই অবশ্যই দুটো রেসিপি আমি ফাইনাল লুক আপনাদেরকে খুব কাছের থেকে দেখাবো। তো তার আগে আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। আগে আমি একটু শাকটা খেয়ে দেখি। খুব মজা, খুবই মজা। নিজের রান্না বলে বলছি না, এভাবে করবেন, তারপরে আমাকে জানাবেন, খুবই ভালো। আর আমি একটু জিরা ফোড়ন দিয়েছি তো, দাঁতের নিচে ভাজা জিরাগুলো পড়ছে, যা ভালো লাগছে। চলেন এবার জিব্বাটা একটু খেয়ে দেখি। এত ভালো নরম হয়েছে জিনিসটা, খেতে যা ভালো হয়েছে। আমি যেরকম চটপটা ঝাল চেয়েছিলাম, ঠিক আমার মনের মতো রান্নাটা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি লেন্দি করব না। বিদায় নেওয়ার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, বাই।
কি নামে ডেকে বলবো তোমাকে, তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখ।